হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আবার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটি ম্যাগনেটিক কন্টাক্ট কানেকশন করতেছি, যেটা হচ্ছে প্রথমে আমি যে এই তারটি লাগিয়েছি এটা হচ্ছে গিয়ে ম্যাগনেটিক কন্টাক্টের ফেজ এবং কি ইলেকট্রিক ফেজ, ইলেকট্রিক ফেজ এবং কি ম্যাগনেটিক কন্টাক্টের এই পিছনে যেটা লাগিয়েছি এটা হচ্ছে গিয়ে ম্যাগনেটিক কন্টাক্ট চালু করার জন্য যে কয়েল কানেকশনের ফেজটা এটা। আর এখন যেটা আমরা কানেকশান করতেছি সেটা হচ্ছে গিয়ে আপনার এই জেনারেটর থেকে যে ফেজটা এসেছে এটা। আর এরপরে এখন একটা কানেকশন করতেছি, ওই প্রথমে যেটা লাগিয়েছিলাম লালটা, এটা লাগিয়েছি আপনার ওই উপরে ফেজের সাথে লাগাইতেছি, কানেকশন করতেছি। এ সার্কিট ব্রেকারের যেই ফেজটা আছে এটার সাথে লাগিয়ে দিতেছি, যেহেতু চলবে ম্যাগনেটিক কন্ট্রাক্টররা চালু করতে হবে কিংবা আউটলাইনও চালু দিবে। এরপরে আপনার এই তা কানেকশন যেটা এখন করতেছি এটা হচ্ছে আপনার কি লুপ কানেকশান, জেনারেটর কিংবা ইলেকট্রিক কানেকশন যেটা হবে, এইটা এখন যেটা লাগাইতেছি এটা হচ্ছে উপর থেকে এইচডিবি থেকে যেই ইলেকট্রিক তারটি এসেছে, এইচডিবি থেকে যে জেনারেটরের লাইনটা এসেছে এটা এটা এখন কানেকশান হয়ে গেছে। এরপরে এখন বাকি আছে শুধু নিউট্রাল কানেকশানটা। এই এখন যেটা আর্থিং, এই সবুজ কালার যে তারটা দিতেছি এটা শুধু হচ্ছে আর্থিং। এবং কি আপনি যদি এই ভিডিওটি বুঝতে না পারেন, বিস্তারিত দেখতে চাইলে আমার ভিডিও চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত।